টাকা নয়, হাতে যদি থাকে পুরনো প্লাস্টিকের ব্যাগ বা বোতল, তাহলে মিলবে গরম গরম খাবার। শুনতে অবিশ্বাস্য লাগলেও এমনটাই ঘটছে ভারতের Chhattisgarh এর Ambikapur শহরে, যেখানে এমন একটি ক্যাফে আছে যেখানে টাকার বদলে পুরনো প্লাস্টিক দিলেই মেলে খাবার। পরিবেশ রক্ষায় এমন অভিনব ভাবনা এখন ছড়িয়ে পড়ছে ভারত জুড়ে। BBC র প্রতিবেদনের আলোকে জানব ভারতের এই Garbage Cafe সম্পর্কে। আপনাদের সঙ্গে আছি আমি রঞ্জু ইফতেখার। 2019 সালে Ambikapur মিউনিসিপ্যাল কর্পোরেশন বা এএমসির উদ্যোগে চালু হয় Garbage Cafe. এই ক্যাফেতে 1 কেজি প্লাস্টিকের বিনিময়ে মেলে রুটি, ডাল, তরকারি, সালাদ আর আচারসহ ভরপেট খাবার। আধা কেজি প্লাস্টিক দিলে পাওয়া যায় সিঙ্গারা কিংবা বাড়াপাও। More the waste better the taste স্লোগানে শুরু হওয়া এই গার্বেজ ক্যাফেতে প্রতিদিন খাবার খায় 20 থেকে 30 জন। ক্যাফের ব্যবস্থাপক বিনোদ কুমার প্যাটেল বলেন, 1 কেজি প্লাস্টিকের বিনিময়ে আমরা ভরপেট খাবার দিই, আধা কেজিতে দেই সকালে নাস্তা। এতে ক্ষুধা মেটে, শহরও থাকে পরিষ্কার। একসময় Chhattisgarh এর Ambikapur ছিল আবর্জনায় ভরা নোংরা একটি শহর। প্রতিদিন সেখানে 45 টন বর্জ্য জমা পড়ত। সেগুলো যেত শহর থেকে 3.5 কিলোমিটার দূরে এক বিশাল ডাম্পিং গ্রাউন্ডে। গন্ধ, দূষণ আর অসহনীয় পরিবেশে বাস করত শহরবাসী। 2016 সালে পাল্টে যায় চিত্র। Ambikapur মিউনিসিপ্যাল কর্পোরেশন সেই ডাম্পিং গ্রাউন্ডকেই বদলে দেয় সবুজ পার্কে। চালু হয় জিরো ওয়েস্ট ডিসেন্ট্রালাইজ সিস্টেম, অর্থাৎ এমন একটি বর্জ্য ব্যবস্থাপনা যেখানে কোনো আবর্জনা ফেলার মাঠের প্রয়োজনই নেই। এখন শহরের প্রতিটি অংশে আলাদা আলাদা কেন্দ্র থেকে বর্জ্য সংগ্রহ ও প্রক্রিয়াজাত করা হয়। রিসাইকেল করে ছোট ছোট দানা বা গ্র্যানিউলে রূপান্তর করা হয় প্লাস্টিক বর্জ্য। পরে এগুলো ব্যবহার হয় রাস্তা নির্মাণে। কিছু বর্জ্য বিক্রি হয় রিসাইকেলারদের কাছে, যেখান থেকে সরকারের খাতায় যোগ হয় বাড়তি অর্থ। 2020 সালের সরকারি প্রতিবেদনে বলা হয়েছে, শহরের ওয়েট ওয়েস্ট থেকে তৈরি হয় কম্পোস্ট সার, আর যেগুলো রিসাইকেল করা যায় না সেগুলো পাঠানো হয় সিমেন্ট কারখানার জ্বালানি হিসেবে ব্যবহারের জন্য। এভাবেই Zero Landfill City হিসেবে পরিচিতি লাভ করেছে Ambikapur. গার্বেজ ক্যাফেতে আসা প্লাস্টিক পাঠানো হয় এএমসি পরিচালিত স্থানীয় বর্জ্য সংগ্রহ কেন্দ্রে। পুরো শহরে এখন রয়েছে 20টি বিকেন্দ্রীভূত বর্জ্য সংগ্রহ কেন্দ্র, যেখানে প্রতিদিন সংগ্রহ করা বর্জ্যকে 60টিরও বেশি ভাগে ভাগ করা হয়। এসব কেন্দ্রে কাজ করছেন 480 জন নারী, যারা পরিচিত Swachhata Didi নামে। এই নারীরা সেন্টারগুলোতে বর্জ্য আলাদা করার পাশাপাশি বাড়ি বাড়ি গিয়ে সংগ্রহ করেন গৃহস্থালির আবর্জনা। এ কাজ করে প্রতি মাসে তাদের আয় 8 থেকে 10 হাজার টাকা।
এএমসি এর উদ্যোগ Ambikapur এর স্থানীয় মানুষদের জীবনেও এনেছে বড় পরিবর্তন। Ambikapur এর বাসিন্দা রশ্মি মণ্ডল বলেন, এই ক্যাফে আমার জন্য আশীর্বাদ। আগে আমি প্রতি কেজি প্লাস্টিক 10 টাকায় বিক্রি করতাম, এখন সেই প্লাস্টিকের বিনিময়ে বাড়ির লোকজনের জন্য খাবার আনতে পারি। Ambikapur এর স্যানিটেশন ও বর্জ্য ব্যবস্থাপনার সমন্বয়কারী রিতেশ সাইনি বলেন, Garbage Cafe কেবল ক্ষুধা মেটাচ্ছে না, শহরের প্লাস্টিক বর্জ্যের পরিমাণও কমিয়েছে। Ambikapur এর গার্বেজ ক্যাফের অনুকরণে ভারতের বিভিন্ন প্রান্তে গড়ে উঠছে একই ধরনের ক্যাফে। শিলিগুড়ি, মুলুগু, মাইসুরু থেকে শুরু করে উত্তরপ্রদেশেও চালু হয়েছে Garbage Cafe বা ওয়েস্ট ক্যান্টিন। কোথাও প্লাস্টিকের বদলে দেয়া হয় চাল, কোথাও স্যানিটারি প্যাড, আবার কোথাও স্কুল শিক্ষার্থীদের দুপুরের খাবার। Ambikapur এখন ভারতের অন্যতম পরিচ্ছন্ন শহর। 2016 সালে যেই ডাম্পিং গ্রাউন্ড শহরের মাথা ব্যথা ছিল, সেটি আজ রূপান্তরিত হয়েছে পার্কে। শহরটি অর্জন করেছে Zero Landfill City র খেতাবও। তবে সবকিছু যে নিখুঁত তা নয়। বর্জ্য সংগ্রাহকদের জন্য মৌলিক সুরক্ষা সরঞ্জাম না থাকায় তারা রয়েছেন স্বাস্থ্য ঝুঁকির মুখে। পরিবেশবিদ মিনাল পাঠক বলেন, Garbage Cafe মূল সমস্যার পুরো সমাধান নয়, বরং আংশিক একটি সমাধান। তবু এই উদ্যোগ সচেতনতা তৈরি করেছে। Ambikapur এর এই অভিনব উদ্যোগ শুধু প্লাস্টিক বা আবর্জনা সমস্যার সমাধান নয়, বরং দেখিয়েছে যে স্থানীয় স্তরে ইচ্ছাশক্তি থাকলেই সমস্যার সমাধান সম্ভব।